জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা তোমরা তো নিশ্চয়ই জানো, তোমাদের এসএসসি এবং এইচএসসি থেকে তোমাদের কিন্তু একশো মার্ক আসবে। তোমাদের এই যে দেখতে পাচ্ছ তোমাদের যে ভর্তি মানবন্টন সেখানে বলে দিয়েছে তারা যে পরীক্ষা থেকে আসবে একশো, আর তোমাদের এসএসসি থেকে আসবে চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ মার্ক, আর এইচএসসি থেকে আসবে ষাট পার্সেন্ট মানে ষাট মার্ক। এখন এই যে টোটাল একশো মার্ক এবং টোটাল দুইশো মার্ক, তুমি এই একশো মার্কের মধ্যে কত মার্ক পাইছো এটা নিয়ে আজকে ডিসকাশন করছি এই ভিডিওতে। আশা করি তুমি আমাদের উপরে দেখতে পাচ্ছ এখানে যে কিভাবে এটা তুমি মার্কটা নির্ণয় করবা। আমাদের পেইড ব্যাচের যে গ্রুপ আছে আমাদের কোর্সের, ওইখানে স্টুডেন্টরা পাগল বানায় ফেলছে, ভাই আমি কত পাইছি, অনেকে ক্যালকুলেট করতে পারছে না পার্সেন্টেজটা। তা আমরা একটা সুন্দর ওয়েতে তোমাদেরকে একটা ফরম্যাটে নিয়ে এসেছি, তোমাদেরকে সেটা দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা আমাদের Facebook page, YouTube channel subscribe এবং ফলো দাও না, দিয়ে রাখো ভাই, ইনশাআল্লাহ ভর্তি নিয়ে সকল তথ্যগুলো পেতে যাচ্ছ আমাদের এখানে। আর তোমরা যারা এখন আমাদের কোর্সে অ্যাডমিশন নেও না, বিস্তারিত দেখে অ্যাডমিশন নিয়ে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্তর সাথে সকল বিষয়ের এমসিকিউ শিট পাবে, এখন অনেক সময় আছে, সেগুলো কাভার করো। আর কোনো বই কোনো প্যারা নিতে হবে না। এবং আমাদের কোর্সের গাইডলাইন সেক্টরে পরীক্ষার আগ পর্যন্ত সকল গাইডলাইন, যে কোনো বিষয়ে পরামর্শ সব কিছু পেয়ে যাবা। সো ডিসক্রিপশন এবং কমেন্টের নাম্বারে যোগাযোগ করো, দুশো তিরিশ টাকা পাঠাও, কোর্সে যুক্ত হয়ে যাও। তো চলো ভাই আমরা ডিসকাশন করি কীভাবে তুমি এসএসসি জিপিএটা কত নাম্বার পাবে সেটা কীভাবে নির্ণয় করবা। সো এক্ষেত্রে তোমাদের এখন কনফিউশন হয় যে এসএসসি থেকে চল্লিশ এবং ষাট নিবে, ক্লিয়ার? তো চলো আমরা এখানে যদি জিপিএ ধরি, ধরো না যে তোমার রেজাল্ট আছে কত, তোমার রেজাল্ট আছে এসএসসিতে ফোর পয়েন্ট নাইন টু। ধরো না যে এটা গতবার আমি দেখাইছিলাম, এবারে এবার একটু পরিবর্তন করি, পরিবর্তন করে এটা আমরা দিলাম ধরো না যে three point nine two, okay three point nine zero দিলাম। আর এসএসসিতে কত আছে, এই যে ধরো না যে আমরা দিয়ে দিলাম এখানে ফোর পয়েন্ট টু জিরো, এরকম একটা জিপিএ আমার আছে এসএসসিতে, মানে এসএসসি পরীক্ষা এবং ইন্টারমিডিয়েট পরীক্ষা। এখন এখান থেকে ফোরটি পার্সেন্ট নিবে এবং এখান থেকে সিক্সটি পার্সেন্ট নিবে। কীভাবে এটাকে মার্কে কনভার্ট করবা, চলো আমরা তার আগে গুগল থেকে, গুগল মামার কাছ থেকে আমরা ক্যালকুলেটর নিয়ে নিই নাকি। চলো সিএল কি সব আসে আল্লাহ জানে। ওকে, ক্যালকুলেটর আমরা একটু নিয়ে নিলাম, আশা করি তোমরা ক্যালকুলেটরটাও দেখতে পাচ্ছ। দেন আমরা একটু হিসেব করি তোমাদের সাথে, চলো। তো এখানে যদি আমরা দেখি প্রথমত তোমার যে এসএসসি সিক্সটি পার্সেন্ট আর এসএসসি সিক্স ফোরটি সিক্সটি পার্সেন্ট কীভাবে নির্ণয় করবা। তো আমরা এখানে কত বলেছিলাম থ্রি পয়েন্ট নাইন জিরো, তো আমরা এখানে নিলাম থ্রি পয়েন্ট নাইন জিরো। তো আগে আমরা এই থ্রি পয়েন্ট নাইন জিরোর ফোরটি পার্সেন্ট ক্যালকুলেট করবো। তো আমরা এখানে নিলাম থ্রি পয়েন্ট nine zero. এই যে আমাদের ক্যালকুলেটারে চলে আসছে। দেন এটা আমরা ফোরটি পার্সেন্ট বের করি, পার্সেন্টেজে কি আমরা ফোরটি অপশনে ক্লিক করি, দেন আমাদের কাছে চলে আসবে কি ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স, মানে এটা হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ জি নাইন জিরোর ফোরটি পার্সেন্ট। দেন এই পয়েন্টটাই আমার এখানে ইম্পর্টেন্ট ইস্যু। এখানে আমি লিখে দিলাম ওয়ান, কত আসছিল এখানে যেন, sorry one point five six. Okay, তো আমরা এখানে লিখে দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স। এই ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স যে শব্দটা এসেছে না, এখন আমরা এটাকে কী করবো, টোয়েন্টি দিয়ে আমরা এটাকে মাল্টিপ্লাই করবো, তাহলেই আমাদের হয়ে গেল। আমরা এখানে গুণ দিলাম, এখন এটাকে আমরা গুণ দিব, গুণ দিয়ে টোয়েন্টি দিব, দেন আমার কাছে কত আসছে একত্রিশ। ওকে, সো আমার যে একত্রিশ আসছে, এই একত্রিশ হচ্ছে আমার এইখানের পয়েন্ট। কথা বুঝতে পারছো? সো আমার এখানে কত আসছে তাহলে থার্টি ওয়ান আসছে। আর আমি আবার সেম ওয়েতে আমরা দেখবো কি এসএসসির পয়েন্টে, এসএসসি কত আছে ফোর পয়েন্ট টু জিরো, তো আমরা এখানে ফোর পয়েন্ট টু জিরোকে সিক্সটি পার্সেন্ট বের করবো আগে। তো চলো আমরা সিক্সটি পার্সেন্ট বের করি, ফোর পয়েন্ট টু জিরো। তুমি ক্যালকুলেটারের মাধ্যমে বের করে আমাদেরকে জানাই দিও তোমার কত আসছে। তো আমরা যদি এখানে সিক্সটি পার্সেন্টেজ দিই, সিক্সটি পার্সেন্টেজ দিলে কত আসবে, তো দেখতে পাচ্ছ এখানে টু পয়েন্ট ফাইভ টু আসছে। সো আমরা এখানে লিখে দিচ্ছি টু পয়েন্ট ফাইভ টু, এই যে two point five two, then এখানে টু, মানে আমরা এখানে এটাকে বিশ দিয়ে মাল্টিপ্লাই করবো, আমরা এখানে দিয়ে দিলাম গুণ টোয়েন্টি, দেন কত আসছে দেখো আমাদের এখানে চলে আসছে পঞ্চাশ, কত আসছে পঞ্চাশ আসছে। দেন দেন আমরা এখানে লিখে দিলাম পঞ্চাশ। সো টোটাল দুইটা মিলে কত হচ্ছে তাহলে এখানে মানে পঞ্চাশ পয়েন্ট ফোর আসছে, তার মানে আমরা এখানে পঞ্চাশ পয়েন্ট ফোর দিচ্ছি, পঞ্চাশ পয়েন্ট ফোর দিচ্ছি, এবং এখানে একত্রিশ দিয়ে আমরা এখানে যদি এখন দুইটাকে যোগ করি কত হয় একাশি পয়েন্ট ফোর, একাশি পয়েন্ট ফোর আসতেছে না। তো টোটাল আমার এই একশো মার্কের মধ্যে আমি পাইছি কত একাশি পয়েন্ট ফোর। আশা করি তুমি বুঝেছো। আমি ধরো যে এসএসসিটা আরেকটু আরেকটু যদি আমি একটু বাড়াই দিই, ধরুন আমি এখানে দিয়ে দিলাম যে ফোর পয়েন্ট ফাইভ জিরো যদি আমি দিই, ফোর পয়েন্ট ফাইভ জিরোকে আমি যদি এখন চল্লিশ পার্সেন্ট করি দেখো কত আসে ফোর পয়েন্ট, ম্যাক্সিমাম স্টুডেন্টের এরকম রেজাল্ট থাকতে পারে, এটা হয়তো বা তোমার তাহলে হিসাব আর করা লাগলো না। দেন আমরা এটা ফোরটি পার্সেন্ট দিই, তো দেখতে পাচ্ছ আমার এখানে ওয়ান পয়েন্ট এইট চলে আসছে। দেন ওয়ান পয়েন্ট এইটকে আমরা যদি বিশ দিয়ে গুণ দিই, দেন আমাদের কত আসবে ছত্রিশ আসতেছে। সো আমরা এই যে ছত্রিশ আসছে, আমরা যদি এখানে ছত্রিশ দিয়ে দিই তাহলে এই পঞ্চাশ আর ছত্রিশ কত হয় ছিয়াশি হয়। সো আমার রেজাল্টটা আশা করি তোমরা বুঝেছো কি আসছে, ছিয়াশি আসছে। সো এইভাবে সুন্দর করে তোমরা তোমাদের রেজাল্টটা এখান থেকে বের করতে পারবা। ওকে, এবং মনে রাখবা যে তোমাদের এখানে রেজাল্ট যেটা রয়েছে সেটা জাস্ট এইটুকু, এইটুকুই তোমাদের কাজ, দেন এনাফ। এবং এখানে একত্রিশ পয়েন্ট টু হবে, আমরা এখানে একত্রিশ পয়েন্ট শুধু লিখছি, তো একত্রিশ পয়েন্ট টু দিচ্ছি এবং এখানে ছেষট্টি পয়েন্ট সিক্স দিচ্ছি, that's enough. এবং এর সাথে তুমি যে টেস্ট পরীক্ষায় তুমি কত পাইছো, যে ভর্তি পরীক্ষা, সেখানে যদি তুমি পাও ধরে নাও আশি পাচ্ছ, আর এখানে কত পাইছো একাশি, তো এই যে তুমি এখানে একাশি পাইছো না, এই যে একাশি পয়েন্ট সিক্স দাও, সো দুইটা মিলে টোটাল তোমার কত হয়, সেই টোটাল মার্ক আসবে এইটা। ওকে, সো এই যে জিপিএ থেকে তুমি আসছে একাশি এবং টোটাল পরীক্ষা পাইছো আশি, দুইটা মিলে তোমার কত হচ্ছে একশো ষাট, কত হচ্ছে একশো একষট্টি পয়েন্ট কত সিক্স আসতেছে। তো তোমার রেজাল্ট হচ্ছে কত টোটাল একশো একষট্টি পয়েন্ট সিক্স। সো এইভাবে সুন্দর করে ক্যালকুলেট করতে পারবা তুমি। আশা করি আমার পয়েন্টটা, আমার কথাগুলো বুঝেছো। ক্যালকুলেট করে আমাদেরকে জানাও তোমার টোটাল কত জিপিএ এসেছে। এছাড়া আরও অনেক সহজ মেথড আছে যার মাধ্যমে ক্যালকুলেট করা যায়, বাট আমরা একদম খুব ইজি একটা প্রসেস তোমাদেরকে দেখাই দিলাম। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।